শিক্ষকদের ধরে ধরে বদলি করা হবে। এবার শিক্ষক বদলির নতুন সিদ্ধান্ত রাজ্য সরকারের, নজর প্রত্যেকটি স্কুলে। রাজ্যের প্রত্যেকটি স্কুলের কাছে রিপোর্ট তলব করেছে বিকাশ ভবন। এই যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের পেছনে নিঃসন্দেহে শিক্ষার মান উন্নত করা এবং শিক্ষকদের স্কিল ডেভেলপমেন্ট করা, এটা একটা বড় উদ্দেশ্য। শিক্ষকদের এক জায়গায় আটকে রাখা আর নয়, বদলির মাধ্যমে নতুন একটা অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবেন তারা। সরকারের দাবি, বলতেই হয় যে এই উদ্যোগে শিক্ষার্থীদের জন্য আরও কার্যকারী শিক্ষা পরিবেশ গঠন করা সম্ভব হবে। তবে এই প্রসঙ্গে প্রশ্ন উঠছে, এই বদলি কি সঠিক সময় হচ্ছে? শিক্ষকদের কি প্রয়োজন রয়েছে নিজেদের এলাকা থেকে সরতে বা নিজেদের এলাকায় থাকতে? স্থানীয় শিক্ষকদের অভিজ্ঞতা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি কার্যকর, এটা বলতে হয়। অপরদিকে শিক্ষকদের এই যে বদলি, শিক্ষার পরিবেশে পরিবর্তন আনবে কি, এখন দেখার বিষয়। রাজ্যের এই উদ্যোগ কতটা সফল হয় এবং শিক্ষকদের ওপর কেমন প্রভাব পড়বে। মূলত বদলি নিয়ে যে খবর প্রকাশিত হয়েছে, শিক্ষকদের ধরে ধরে বদলি করবে রাজ্য, নতুন বছর শুরু আর তাতেই কড়াকড়ি পদক্ষেপ। কদিন আগেই রাজ্যের সমস্ত স্কুলের শিক্ষকদের জন্য কয়েক দফা নির্দেশিকা জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। এবার রাজ্যের কোন স্কুলে কতজন পড়ুয়া রয়েছে, কতজন শিক্ষক রয়েছে, শিক্ষাকর্মীর সংখ্যা কত, সেই বিষয়ে তথ্য চাইল শিক্ষা দপ্তর। এবং যেটা জানতে পারা যাচ্ছে যে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রাজ্যে কোন বিদ্যালয়ে কতজন পড়ুয়া রয়েছে, সেই সঙ্গে স্কুলগুলোতে বর্তমান শিক্ষক এবং শিক্ষাকর্মীর সংখ্যা সেটা জানাতে হবে। একই সঙ্গে কোন স্কুলে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সে সংক্রান্ত তথ্য তলব করা হয়েছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। প্রত্যেক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে এই তথ্য জেলা স্কুল পরিদর্শকের নিকট জমা দিতে হবে, তারপর সেটা বিকাশ ভবনে পৌঁছাবে। বিকাশ ভবন সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে সংবাদ মাধ্যম মারফত, রাজ্যের প্রায় আড়াইশো স্কুলে ছাত্রছাত্রীর ভর্তির হার শূন্যের সমান। এটা নিঃসন্দেহে অবাকজনক বা সন্তোষজনক নয়। আবার এমন স্কুল যেখানে কোনো শিক্ষক নেই, সে সমস্ত স্কুলে ভর্তির হার শূন্যের সমান। সে সমস্ত বিদ্যালয়গুলোতে শিক্ষক সংখ্যা যথেষ্ট ভালো, পাঁচজন ছজন করে শিক্ষক শিক্ষিকা রয়েছে। তথ্য বলছে পড়ুয়া অনুপাতে রাজ্যের বিভিন্ন স্কুলে এক হাজার দুশো এর বেশি অধিক শিক্ষক রয়েছে। তাই এই অব্যবস্থায় তাদের বদলির কথা ভাবছে রাজ্য সরকার। তাই সমস্ত তথ্য হাতে পেতে চাইছেন শিক্ষা দপ্তর। দুটি বিষয় এখানে বলা দরকার যে কোনো স্কুলে ফর্টি টু ওয়ান, চল্লিশ জন ছাত্র পিছু একজন শিক্ষক থাকলে সেটা আদর্শ ছাত্র শিক্ষক অনুপাত বলে বিবেচিত হয়। তবে বিষয়ভিত্তিক শিক্ষকের ক্ষেত্রে সেটা একশো প্লাস যদি থাকে সেটাও আদর্শ অনুপাত ধরা হয়। এবার কোন স্কুলে এই অনুপাত কত বেশি বা কত কম শিক্ষক রয়েছে সেই তথ্য বিকাশ ভবন সংগ্রহ করছে। তবে বলতেই হয়, ঘটনাচক্রে বিকাশ ভবন যখন এই পদক্ষেপ করছে তখন এসএসসির মাধ্যমে প্রায় ছাব্বিশ হাজার চাকরি সংক্রান্ত মামলা তাদের ভাগ্য সুতোতে ঝুলছে। সুপ্রিম কোর্টের এই বিচারাধীন মামলা পুরো প্যানেল বাতিল হবে নাকি একাংশের চাকরি থাকবে তা নিয়ে শীর্ষ আদালতে শুনানি চলছে। আগামী মঙ্গলবার এই মামলার শুনানি রয়েছে। এখন দেখা যাক যে স্কুল রিপোর্ট পেতে উদ্যোগী হলো বিকাশ ভবন। এই অবস্থায় সমস্ত বিদ্যালয়গুলো যাতে অনুকূল পরিবেশ ফিরে পায় সেই আশায়, সেই অপেক্ষায় আমরা রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই দেখুন nimtitadarshan।